Welcome friends, ধান খেতে যে সকল বিষ আমি ব্যবহার করেছি সেগুলো আপনাদেরকে আজকে দেখাবো একে একে। আমার এটি এক প্রকার গোডাউন, কিছু ধান খেতেই ডিসপোজ করা হয়েছে আর কিছু এখানে রয়ে গেছে। যেগুলো রয়ে গেছে সেগুলো আপনাদেরকে দেখাবো। ধান জমিতে কী কী কীটনাশক, fungicide, pgr ব্যবহার করেছি সেগুলো একে একে দেখাবো। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এইটি দেখতে পাচ্ছেন বান টাইসাইক্লাজল পঁচাত্তর পার্সেন্ট ডব্লিউপি। ধানের শীষ ঝলসা এবং পাতা ঝলসার জন্য ব্যাপকভাবে ব্যবহার করা হয়, এইটি ব্যবহার করেছিলাম। একটি আছে, এটি এখনও শেষ হয়নি। এরপরে দেখতে পাচ্ছেন টাটা র্যালিস কোম্পানির জাফো। এটি একটি গ্র্যানুয়াল ফর্মই হেক্সাকোনাজল, ইউরিয়া সারের সঙ্গে ছড়াতে হয় জাফো। এটি সরিয়ে রাখলাম, এটা শেষ হয়ে গেছে, ডিসপোজ করতে হবে। টেপটোমাইসিন সালফেট এবং টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড বিএলবি রোগের জন্য খুবই ব্যবহৃত হয়। ধান খেতে এটি বিএলবি রোগের জন্য ব্যবহার করা হয়। এটি এখনও আছে, সুতরাং আলাদাভাবে রাখবো। এটি কটেভা কোম্পানির প্যাক্সানল বিপিএইচ অর্থাৎ শোষক পোকার জন্য একটি দারুণ বীজ বলতে পারেন, আমি এটি ব্যবহার করেছি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ক্যান্টার, এইটি প্যাক্লাবুটাজল তেইশ পার্সেন্ট। অতিরিক্ত লম্বা হতে চলেছে সে সকল ধান খেতে এটি প্রয়োগ করলে ধানের উচ্চতা স্বাভাবিক রাখবে, উচ্চতা অতিরিক্ত হবে না, স্বাভাবিক উচ্চতাই থাকবে যদি প্যাক্লাবুটাজল ব্যবহার করেন। যে সকল ধান ক্ষেত অতিরিক্ত লম্বা হওয়ার প্রবণতা থাকে সেই সকল ক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন আইপিএল কোম্পানির বেস্টো, এখানে আছে অ্যাজেক্সট্রোবিন এবং টার্বোকানাজল। এটি ধান ক্ষেতের fungicide হিসাবে দারুণ কাজ করে, ঝলসা, খোলা পচা, শীষ ঝলসা বিভিন্ন রোগে প্রতিরোধ করতে পারে। এটি এখনও আছে, সুতরাং আলাদাভাবে রাখবো। এটি ম্যানকোজেব পঁচাত্তর পার্সেন্ট। যে কুয়াশা হচ্ছে, কুয়াশায় যে সকল ফাঙ্গাস থাকে সেই ফাঙ্গাসকে প্রতিরোধ করার জন্য যে সকল ধান ফলে গিয়েছে বা সবেমাত্র ফলছে তাকে প্রতিরোধ করতে ম্যানকোজেব পঁচাত্তর পার্সেন্ট দারুণভাবে গার্ড করে, সুতরাং এইটা আপনারা ব্যবহার করলে ধানের শীষ ঝলসা থেকে অনেকটা প্রতিরোধ করতে পারবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন বুম ফ্লোয়ার নাইট্রোবেনজিন কুড়ি পার্সেন্ট, এটি একটি pgr. এটি যদি ব্যবহার করেন পাশকাঠি প্রচুর আসবে, ফল ফুলের বিকাশ দারুণভাবে ঘটবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন বোরন টোয়েন্টি পার্সেন্ট, এটি এটি আমি ইতিমধ্যে ব্যবহার করতে বলেছি, কখন ব্যবহার করবেন, কীভাবে ব্যবহার করবেন ধান খেতে, তা ভিডিওগুলি আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন। বোরন টোয়েন্টি পার্সেন্ট। এরপরে দেখতে পাচ্ছেন একটি spreader, high quality silicon base spreader. এইটি যখনই আপনারা ট্যাঙ্কে বীজ দেবেন, স্পিডার পাঁচ এম এল থেকে দশ এম এল দিলে যে বেশি আপনারা ধান খেতে দিন না কেন, এই স্পিডার মিশালে ভালোভাবে ধান খেতে ছড়িয়ে পড়বে এবং ভালোভাবে কার্যকারী হবে।
জেউ কোম্পানির তীর, এটি একটি pgr, যদি ব্যবহার করেন ধান ক্ষেতের গ্রোথ এবং পাশকাঠি প্রচুরভাবে ছাড়বে। এটি একটি পিজিপি অর্থাৎ প্লান্ট গ্রোথ প্রমোটার। এরপরে দেখতে পাচ্ছেন ন্যানো ডিএপি, লিকুইড ডিএপি, আপনারা জানেন কীভাবে এটি ব্যবহার করতে হবে। এটিও বিএলবি রোগের জন্য। এইটি রিলিফ বায়োস্টিমুলেট, সমুদ্র শৈবালের নির্যাস, এটি যদি ব্যবহার করেন গাছের টেস্ট ক্ষমতা বৃদ্ধি পাবে, অর্থাৎ যে সকল বাধা বিপত্তি আসে সেগুলোকে মোকাবিলা করতে ভালোভাবে সাহায্য করে সমুদ্র শৈবালের নির্যাস। আইআইএল কোম্পানির বায়োস্টিমুলেট রিলিফ, সমুদ্র শৈবালের নির্যাস। এরপরে দেখতে পাচ্ছেন অ্যাসিফেট পঁচাত্তর পার্সেন্ট, একটি Insecticide, আপনারা জানেন এর ব্যবহার কী। এরপরে দেখতে পাচ্ছেন কাইস্টার, বিপিএইচ নিয়ন্ত্রণের জন্য সেরা কম্বিনেশন। এখানে আছে ডাইনোটোফোরান এবং পাইমেট্রোজিন, বিপিএইচ রোগের জন্য একটি দারুণ কম্বিনেশন। গোটানা আছে, এটা নেটিভও কিছুটা আছে। এরপরে দেখতে পাচ্ছেন টাটা কোম্পানির বাহার, অ্যামিনো অ্যাসিডের কমপ্লেক্স, একটি বায়োস্টিমুলেট, ধানের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বায়োস্টিমুলেট। যদি ব্যবহার করেন তাহলে প্রতিটি ধান পুষ্ট হবে এবং ওজনদার হবে। এটি কাস্টার কিছুটা আছে, এই যেটা এটা আলাদাভাবে রেখে দেবো শোষকের বিপিএইচ এর জন্য। এইটা পেক্সানল, এইটি জৈব পটাশ, অর্গ্যানিক পটাশ। আপনারা যদি লিজেন্ড ব্যবহার করেন, লিজেন্ড আমাদের এই স্থানীয় দোকানে পাওয়া যায় না, আমরা আমি এবছর অন্য কোম্পানি ব্যবহার করেছিলাম, তবে দারুণ কাজ হয়েছে। আপনাদেরকে ফলন দেখাবো। ইতিমধ্যে একটা ক্ষেতের ফলন দেখেছি, যেখানে এরাই চৌষট্টি চুয়াল্লিশ গোল্ড ধান ক্ষেত্রে দেখেছিলাম, তার ফলনও আপনাদেরকে দেখিয়েছিলাম। ফলন ব্যাপক, প্রতিটি দানা পুষ্ট হবে, ওজনদার হবে যদি এইটি ব্যবহার করেন। এরপরে কন্টা প্লাস হেক্সাকোনাজল লিকুইড, এটি ধানের খোলা পচা রোগের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ fungicide এবং সিস্টেমিক fungicide. বায়ার কোম্পানির কার্বিক্স প্রো, এতে যে কম্বিনেশনটা আছে পাইমেট্রোজিন এবং ইথোপ্রোল, বিপিএইচ রোগের জন্য নাম্বার ওয়ান Insecticide. এটি যদি ব্যবহার করেন, গাছে যদি বিপিএইচ লেগে থাকে দুই থেকে তিন দিনের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। কার্বিক্স প্রো কিছু ধান খেতে আমার লেগেছিল, সেই জন্য কার্বিক্স প্রো আমি ক্রয় করেছিলাম, এক প্যাকেটই ক্রয় করেছিলাম, দশ ট্যাঙ্ক হয়েছিল। আপনারা যদি এটা ব্যবহার করেন, যদি বিপিএইচ লেগে থাকে দুই থেকে তিন দিনের পরেই আপনারা পরিষ্কার জমি দেখতে পাবেন। এইটি আপনারা দেখতে পাচ্ছেন এফএমসির কোরাজেন, মাজরা দমনের যন্ত্র বলতে পারেন। মাজরা পোকা সম্পূর্ণভাবে বিনাশ করে দেবে এই কোরাজেন। এরপরে দেখতে পাচ্ছেন জিরো জিরো ফিফটি, কখন ব্যবহার করতে হবে কখন ব্যবহার করতে হবে আমি অনেকগুলি ভিডিওতে উল্লেখ করেছি, সুতরাং আপনারা ভিডিওগুলো দেখুন। এই জিরো জিরো ফিফটি ব্যবহার করলে ধান পুষ্ট হবে, ওজনদার হবে। এরপরে দেখতে পাচ্ছেন পাইমেট্রোজিন ফিফটি পার্সেন্ট গ্রুপের একটি Insecticide এক কেজি ছিল, এই এক কেজি আমি ব্যবহার করেছিলাম প্রথম অবস্থায়। বিপিএইচ রোগের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ টেকনিক হলো পাইমেট্রোজিন। বায়ার কোম্পানির অ্যাম্বিশন অ্যামিনো অ্যাসিডের কমপ্লেক্স একটি বায়োস্টিমুলেট, খুব গুরুত্বপূর্ণ একটি টনিক বলতে পারেন। এবং ব্র্যান্ডেড কোম্পানির বায়ার কোম্পানির অ্যাম্বিশন অ্যামিনো অ্যাসিডের কমপ্লেক্স ধান পরিপক্ক করতে খুব গুরুত্বপূর্ণ একটি বায়োস্টিমুলেট। এখানে একটা রয়ে গেছে ক্রিজিন মেট্রোবিজিন সত্তর পার্সেন্ট, এটা আলুর হার্বিসাইড, আলুতে হার্বিসাইড হিসাবে এটি ব্যবহার করেছিলাম, কিছু রয়ে গেলো, নষ্ট হয়ে গেছে, একে ফেলে দিতে হবে, এইটিও ফেলে দিতে হবে। বাইস প্যারিব্যাক সোডিয়াম সামা মারার জন্য একটি গুরুত্বপূর্ণ হার্বিসাইড। অনেকগুলো আছে প্যাক, এখানে একটা প্যাক আছে, এগুলো বাইস প্যারিব্যাক সোডিয়াম জেউ জে ইউ কোম্পানির খুব গুরুত্বপূর্ণ একটি হার্বিসাইড। অনেকগুলো প্যাকেট আছে। এটি একতারা রয়ে গিয়েছিল কিন্তু ডেট কেটে গেছে, এটি আর ব্যবহার করা যাবে না। একতারা এখানে যে কন্টেন্ট আছে থাইম্যাথক্সাম একটি গুরুত্বপূর্ণ টেকনিক, মাজরা পোকা এবং বিপিএইচ উভয় দমন করতে এই টেকনিক ব্যবহার করা হয়। আরেকটি আছে বাইস প্যারিব্যাক সোডিয়াম নেটিভো, বায়ার কোম্পানির নেটিভো। পরশমণির বোরন টোয়েন্টি পার্সেন্ট, ইন্দোফিল কোম্পানির হগার এখানে আছে। এই কন্টেন্টটি হলো ডাইনোফোরান। ডাইনোফোরান একটি গুরুত্বপূর্ণ টেকনিক যেটি বিপিএইচ রোগ প্রতিরোধ করতে ব্যবহার করা হয়। এইটি ইন্দোফিল কোম্পানির হগার নামে পেয়ে যাবেন। এইটি দেখতে পাচ্ছেন ধান খেতে ইঁদুর মারার জন্য অনেকগুলি প্যাক ব্যবহার করেছি, কীভাবে ব্যবহার করতে হবে একটা ভিডিও দিয়ে জানাবো। ধান খেতে ইঁদুর মারার জন্য এটি ব্যবহার করা হয়। কন্টাক্ট প্লাস আমি দুটো প্যাকেট কিনেছিলাম, দুটোই শেষ হয়ে গেছে। এটি দেখতে পাচ্ছেন সাফেক্স কোম্পানির ডাইনোহিট, ডাইনোটোফোরান এবং পাইমেট্রোজিন গ্রুপের গুরুত্বপূর্ণ একটি টেকনিক এবং কম্বিনেশন বিপিএইচ রোগ প্রতিরোধ করতে। পেক্সানাল আমি দুটো কিনেছিলাম, কুড়ি ট্যাঙ্ক হয়েছিল। এবং দেখতে পাচ্ছেন জেউ potash two hundred organic potash, ধানকে পুষ্ট বলিষ্ঠ করতে খুবই গুরুত্বপূর্ণ একটি জৈব পটাশ আপনারা ব্যবহার করতে পারেন জেউর জে you potash two. এরপরে দেখতে পাচ্ছেন কাল two two forty sodium salt, অর্থাৎ টু ফোর ডি হার্বিসাইড হিসাবে ব্যবহার করা হয় এবং গাছকে খাটো রাখতেই ব্যবহার করা হয়। ধান খেতে ব্যবহার করতে হয়। ব্যবহার করার অনেক নিয়মাবলী এবং বিধিনিষেধ আছে, সেগুলি ফলো করে আপনারা যদি ব্যবহার করতে পারেন ধান খেতে প্রচুর উপকার পাবেন। ধান ধান খেতে প্রচুর পাশকাঠি আসবে এবং গাছকে মিডিয়াম সাইজ রাখবে, হার্বিসাইডের কাজ করবে, অর্থাৎ আগাছা দমন করতে ব্যবহার করা হবে এবং আগাছা দমন করতে পারবে। আবার অনেকগুলো বাইশ পেরিব্যাক সোডিয়াম পেলাম, এগুলোকে ফেলে দিতে হবে, ডেট নষ্ট হয়ে গেছে। এরপরে আমি আসবো প্রোফেক্স সুপার। আপনাদের প্রোফেনফস এবং সাইপারমেথ্রিন গ্রুপের একটি টেকনিক আপনারা ধান খেতে ব্যবহার করতে পারেন। অনেক ধরনের পোকাকে দমন করতে পারে, বিশেষ করে সাদামাছি পোকাকে এবং লেদা পোকাকে দমন করতে পারবে। এরপরে দেখতে পাচ্ছেন ম্যাজাইম ম্যাগমা লিকুইড জিঙ্ক। এটি ধান খেতে ব্যবহার করলে আপনারা জানেন জিঙ্ক কখন ব্যবহার করতে জিঙ্ক কখন ব্যবহার করতে হবে, কীভাবে ব্যবহার করতে হবে আমি অনেকগুলি ভিডিওতে উল্লেখ করেছি। সুতরাং আপনারা লিকুইড জিঙ্ক ব্যবহার করতে পারেন, যে লিকুইড জিঙ্কে উনচল্লিশ পয়েন্ট ফাইভ পার্সেন্ট জিঙ্ক আছে। এরপরে দেখতে পাচ্ছেন আদামা কোম্পানির ফ্লেমবার্জ অ্যামিনো অ্যাসিডের কমপ্লেক্স। এটি ব্যবহার করলে ধান পুষ্ট হবে, বলিষ্ঠ হবে, ওজনদার হবে। কীভাবে ব্যবহার করতে হবে ইতিমধ্যে আমি ভিডিওতে উল্লেখ করেছি, কিন্তু কিন্তু অনেক বিধি নিষেধ আছে, সেগুলিকে ফলো করে আপনারা ব্যবহার করবেন। একটি স্টিকার, এই স্টিকার আমি ব্যবহার করি, আর আর কোনো কোনো ক্ষেত্রে আমি স্পিডার ব্যবহার করি। কোনো স্টিক স্টিকার বা স্পিডার আপনারা অবশ্যই ব্যবহার করবেন। যখনই ট্যাঙ্ক দিয়ে বীজ দেবেন তখনই আপনার স্টিকার কিংবা স্পিডার দুটোর মধ্যে ব্যবহার করবেন। স্পিডার ব্যবহার করলে খুব উপকার হয়, সেখানে সিলিকন বেস স্টিকার থাকে, স্পিডার হিসাবে কাজ করবে। দেখতে পাচ্ছেন কটেবা কোম্পানির মিরাকুলান টাইকন্টানল আছে, ধান খেতে pgr হিসাবে দারুণ কাজ করে। আপনারা অবশ্যই ব্যবহার করবেন। কীভাবে ব্যবহার করতে হবে ভিডিও যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। এরপরে bumper gold gibberellic acid zero point zero zero one percent liquid ফর্মে আছে, আপনারা যদি ব্যবহার করেন ধান খেতে প্রচুর উপকার আছে, কিন্তু অনেক বিধিনিষেধ আছে, সে বিধিনিষেধ ফলো করে আপনারা ব্যবহার করলে ধান খেতে অনেক উপকার পাবেন। এটি ধান খেতে পিজিপি অর্থাৎ প্লান্ট গ্রোথ প্রমোটার হিসাবে কাজ করবে। আর এই জিব্রেলিক অ্যাসিড ব্যবহার করা মানেই অনেক ধরনের পোকামাকড় কিংবা বিভিন্ন রোগ আসার সম্ভাবনা বেড়ে যায়। তাই আগে থেকে কীভাবে গার্ড নিতে হবে তা আমি একটি ভিডিওতে উল্লেখ করেছি, সে সকল ভিডিও আপনারা দেখবেন। একটু এগিয়ে যেতে হবে, অনেক আছে এখনও, পুরো আমাকে এটি পরিষ্কার করতে হবে। যখন আমি মাঠে যাই এই লাঠি ব্যবহার করি। এখন সাপের খুব অত্যাচার, এখানে সব আছে, এখানে আছে চার্জার, যে ট্যাঙ্ক আমি ব্যবহার করি সেখানে চার্জ দেওয়া হয়, আর এখানেই গুপ্ত জায়গায় রাখা হয় যাতে বাড়ির বাচ্চাদের হাতের নাগালে না আসে। এর নাম দেখে বুঝতে পারছেন কোরাজেন, এফএমসি কোম্পানি কোরাজেন, মাজরা দমনের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট। এটা নষ্ট হয়ে গেছে ধানের হার্বিসাইড। এইটি জেউ কোম্পানির একটি সিলিকন বেস স্পিডার, আপনার গেট সেট, একটি সিলিকন বেস স্পিডার। ট্যাঙ্কের মধ্যে যেই বিষই ব্যবহার করেন না কেন সেই বিষগুলি হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। সাদামাছি মারার জন্য এই টেকনিক আমি ব্যবহার করে থাকি, মালপ্রিট। আর এইটি আপনারা দেখতে পাচ্ছেন জঙ্গল সাপ, অর্থাৎ এক ধরনের হার্বিসাইড, নন সিলেক্টেড হার্বিসাইড, অর্থাৎ সমস্ত গাছকে ধ্বংস করে দেবে। এই আমি ধান রোপণের পনেরো থেকে কুড়ি দিন আগে ব্যবহার করি। আগাছাগুলি থাকে, সেই আগাছাগুলি দমন হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে, তারপর আমি ধান চাষ করি। কিছুটা আছে। ইফকো কোম্পানির লিকুইড কনসার্টিয়া, এটি একটি জীবাণু সার। এটি কীভাবে ব্যবহার করতে হবে আমি ভিডিওতে উল্লেখ করেছি, কিন্তু কীভাবে ব্যবহার করতে হবে সেইটি মনে হয় বলা হয়নি। আমি ডিটেলস একটা ভিডিও আপনাদের কাছে প্রেজেন্ট করব। এর ডেট পেরিয়ে গেছে খুব সম্ভবত, কারণ একটি বেশি হয়ে গেল, এখানে রয়ে গেছে। একটি বাইফেনথ্রিন গ্রুপের Insecticide হাইলাইট আপনারা ব্যবহার করতে পারেন। সমস্ত ধরনের পোকা, অর্থাৎ মাজরা, শোষক, সাদামাছি, এফিডস, থিপস, সমস্ত ধরনের পোকার বিরুদ্ধে কাজ করে এই বাইফেনথ্রিন। প্রহার, এটি হার্বিসাইড। জিঙ্ক ইডিটি, এটা এই জিঙ্ক ইডিটি এটা খোলা অবস্থায় আছে, হয়তো কোনো বিক্রিয়া করে অন্য কিছু জটিল যৌগ উৎপন্ন করে দিয়েছে, কোনো রকম এটা খোলা রয়ে গেছে, এটা আর ব্যবহার করা যাবে না। জিঙ্ক ইডিটি কীভাবে ব্যবহার করতে হবে, কখন ব্যবহার করতে হবে আমি ভিডিওতে উল্লেখ করেছি। এটা জেউ পটাশ পেক্সানল লিকুইড জিঙ্ক। ধান খেতে আমি জিঙ্ক পূর্ণ মাত্রায় ব্যবহার করি এবং দুইবার ব্যবহার করি, একবার লিকুইড একবার ডাস্ট। এটা লিকুইড, এতে উনচল্লিশ পয়েন্ট ফাইভ পার্সেন্ট আছে। এখানে আছে জিঙ্ক অক্সাইড, এটি লিকুইড টু ফোর ডি, এটি liquid two four D herbicide. এটি যেটা দেখতে পাচ্ছেন এটা তাকত, এটা আলুতে ব্যবহার করা হয়েছিল, যখন পরিষ্কার করি একটা রয়ে গিয়েছিল। তাকত আলুতে ব্যবহার করা হয় তাকত। এফএমসি কোম্পানির লিজেন্ড, এবং ধানের দানাগুলি বলিষ্ঠ এবং ওজনদার হবে। এটি ধানেরই হার্বিসাইড, আপনারা জানেন। জেউ কোম্পানির তীর, এটি ধানেও ব্যবহার করতে পারেন, আলুতেও ব্যবহার করতে পারেন, ভালো উপকার পাবেন। সিনজেন্টা কোম্পানির কাল্টার প্যাকলা বুটা জল ফলন বৃদ্ধি করার জন্য খুবই উপকারী একটি fungicide, কিন্তু এটা পিজিআই হিসাবে ব্যবহার করা হয়। পিজিআই অর্থাৎ গাছের গ্রোথ কমিয়ে ফলন বৃদ্ধি করতে এটি ব্যবহার করা হয়। টাটা কোম্পানির ক্লু পাইমেট্রোজিন ধানের বিপিএইচ প্রতিরোধ করার জন্য এটি ব্যবহার করা হয়। এটি একটি স্টিকার জোশ, এখানে আছে ফিপ্রোনিল এবং অ্যাসেটামাইপ্রিড। ফিপ্রোনিল এবং অ্যাসেটামাইপ্রিড গ্রুপের একটি ভালো টেকনিক্যাল কম্বিনেশন, সাদামাছি এবং মাজরা দমনের ভালো একটি টেকনিক। এরপরে দেখতে পাচ্ছেন অ্যারিস কোম্পানির কুড়ি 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 একটি ব্যালেন্স এনপিকে সার, আপনারা ব্যবহার করতে পারেন যে কোনো ফসলে। এটি আলুর জন্য ব্যবহার করা হয়, রয়ে গেছে। ম্যাক্সিমেট fungicide আলুর জন্য খুবই ভালো, ইন্দোফিল কোম্পানির ম্যাক্সিমেট।
এটা একটি প্রফেক্ট সুপার জেউ কোম্পানির ভ্যালু ভ্যালিডামাইসিন। যখনই হেক্সাকোনাজল ব্যবহার করবেন এই ভ্যালিডামাইসিন অবশ্যই ব্যবহার করবেন এবং হেক্সাকোনাজল এবং ভ্যালিডামাইসিনের কম্বিনেশন খুব শক্তিশালী হয় এবং কার্যকারী হয়। আরেকটি সিলিকন বেস স্পিডার ফাটারা মাজরা দমনের জন্য এটি ব্যবহার করা হয় এবং ইউরিয়া সারের সঙ্গে মিক্স করে ছড়ানো হয়। অনেকগুলি পাতা আছে, এক দুই তিন চার পাঁচ পাঁচ। কিছু জমিতে ফেলে দেওয়া হয়েছে, কিছু এখানে আছে, এগুলো ফেলে দিয়ে এগুলো দেখানো হয়েছে। জাফু এটি ইউরিয়া সারের সঙ্গে ছড়ানো হয়। fungicide হেক্সাকোনাজল খোলা পচা নিয়ন্ত্রণের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ভালো প্রোডাক্ট। এক গ্র্যানুয়াল ফর্মে একমাত্র এই টাটা র্যালিস কোম্পানির জাফুই পাবেন হেক্সাকোনাজল রূপে, আর কোনো কোম্পানির নাই। এরপরে দেখতে পাচ্ছেন সিনজেন্টা কোম্পানির কোকল। আপনাদেরকে বলেছিলাম কীভাবে ব্যবহার করতে হবে। অনেকগুলি আমি এরকম প্যাকেট কিনেছিলাম, একটা এখানে আছে পাঁচ কেজির। এখানে আপনারা অনেকগুলি ভিডিওতে আমি উল্লেখ করেছি কুকুল কীভাবে ব্যবহার করতে হবে। একটা আছে এখানে, আরেকটা আছে, একটা দুটো দুটো কুকুল আছে, আর একটা এখানে ফাটার আছে। এরপরে এটা দেখতে পাচ্ছেন কাসুগামাইসিন থ্রি পার্সেন্ট। ছত্রাক গঠিত ঝলসার জন্য আমরা টাইসাইক্লোজল ব্যবহার করি, কিন্তু ব্যাকটেরিয়া ঘটিত ঝলসার জন্য আমরা কাসুগামাইসিন থ্রি পার্সেন্ট ব্যবহার করি। আর একটি জিঙ্ক ডাস্ট অর্থাৎ জিঙ্ক ইরিটি, এগুলি আমি প্রচুর ব্যবহার করেছি। ফুরাগ্রো জিআর এখানে একটা আছে, এটি ইউরিয়া সারের সঙ্গে ছড়িয়ে দেওয়া হয়। এখানে আছে হিউমিক অ্যাসিড, অ্যামিনো অ্যাসিড, এই কম্বিনেশন শিকড় বৃদ্ধি করতে এবং গাছকে শক্তিশালী করতে, গাছের পাশকাঠি বেশি আনতে, ব্রাঞ্চিং বেশি আনতে এটি ব্যবহার করা হয়। ফুরাগ্রো এফএমসি কোম্পানির, ফুরাগ্রো এফএমসি কোম্পানির হিউমিক অ্যাসিড অনেক কোম্পানি পাওয়া যায়, কিন্তু সবচেয়ে ভালো যদি বলেন এফএমসি কোম্পানির ফুরাগ্রো জিআর। ফিপ্রোনিল আঠেরো পয়েন্ট সামথিং এসসি অর্থাৎ ফিপ্রোনিল গ্রুপের একটি প্রোডাক্ট মাজরা দমন করতে। এটি লিকুইড বরণ এবং শক্তিশালী বরণ। যত বরণ আমি ব্যবহার করেছি, যত কোম্পানির বরণ ব্যবহার করেছি, এই ইরাভিটা কোম্পানির বড় ট্রাক আপনারা যদি ব্যবহার করেন দারুণ কার্যকারী দেখতে পাবেন। এটা লিকুইড ফর্মে থাকে। এরপরে দেখতে পাচ্ছেন কিটাপ ফোর জি, মাজরা দমনের ভালো টেকনিক, কাটা হাইড্রোক্লোরাইড গ্রুপের একটি গ্রানুয়াল ফর্মের Insecticide, এটাও কিটাপের দেখছেন। এরপর দেখতে পাচ্ছেন ইউপিএল কোম্পানির ল্যান্সার গোল্ড, অ্যাসিফেট এবং ইমিডাক্লোপিড গ্রুপের ভালো একটি কম্বিনেশন টেকনিক, পঞ্চাশ গ্রাম করে প্রতি ট্যাঙ্কে দিলে ভালো কাজ দেখতে পাবেন। শোষক এবং অন্যান্য পোকাকে দারুণভাবে জব্দ করতে পারবে এই ইমিডাক্লোরোপিড এবং অ্যাসিটেট এবং অ্যাসিফেট গ্রুপের টেকনিক। এটি আলুর জন্য ব্যবহার করা হয়েছিল ইন্দোফিল কোম্পানির এম পঁয়তাল্লিশ ম্যানকোজেব পঁচাত্তর পার্সেন্ট। এটিও বোরন টোয়েন্টি পার্সেন্ট। আদামা কোম্পানির জহর ফিপ্রোনিল এবং বুপ্রোফেজিন গ্রুপের ভালো একটি টেকনিক, শোষক নিয়ন্ত্রণের জন্য খুব কার্যকারী একটি টেকনিক আদামা কোম্পানির জহর। এটি একটি pgr, ভালো pgr বলতে পারেন, আমি ব্যবহার করেছিলাম, কিন্তু এটি অর্গানিক pgr, বিভিন্ন ধরনের কম্বিনেশন থাকে এই পিজিআরের মধ্যে। সাফিলাইজার কার্বেন্ডাজিম এবং ম্যানকোজেব গ্রুপের একটি fungicide, ধান এবং আলু উভয় ক্ষেত্রেই আপনারা ব্যবহার করতে পারেন। পিআই কোম্পানির একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট হিউমিসল, আমি অনেক ভিডিওতে উল্লেখ করেছি এই হিউমিসল। হিউমিক অ্যাসিড আছে লিকুইড ফর্মে, আপনারা ব্যবহার করলে ব্রাঞ্চিং এবং গাছের শিকড় ভালোভাবে বৃদ্ধি পাবে। এটাও একটা হিউমিক অ্যাসিডের combination, humic acid for plant, Huminoz Utkarsh কোম্পানির ভালো একটি প্রোডাক্ট, খারাপ নয়। এটা গ্যালিলিও সেন্সা কোটেবা কোম্পানির ধানের fungicide হিসাবে খুব ব্যবহার হয়ে, আমি একবারই ব্যবহার করেছিলাম, ভালো কাজ। I I L কোম্পানির সুমো, এখানে যেটি আছে কার্বোফুরান, এটি ক্লোরেন্ট্রোফল গ্রুপের একটি Insecticide মাজরা দমন করার জন্য। টাটা রেলিস কোম্পানির ক্যাপস্টন ধানের ঝলসার জন্য খুবই দুর্ধর্ষ একটি প্রোডাক্ট, আপনারা ব্যবহার করতে পারেন। টাটা রেলিস কোম্পানির ক্যাপস্টন ধানের ঝলসা, শীষ ঝলসা এবং পাতা ঝলসা উভয় রোগকে প্রতিরোধ করবে। আরেকটি মিরাকুলানের বোতল, এটা পুরনো যে ব্র্যান্ড ছিল সে পুরনো ব্র্যান্ডের এখন এফএমসি চলে আসছে। এটি do agro science কোম্পানির প্রোডাক্ট, এখন এটি কোটেবা ব্র্যান্ডেড হয়ে গেছে মিরাকুলানটি। সুতরাং আপনারা do agro সায়েন্সের প্রোডাক্ট আর দেখতে পাবেন না, এখন কোটেবা কোম্পানি পেয়ে যাবেন। অ্যারিস কোম্পানির জিরো জিরো ফিফটি, টাটা র্যালিস কোম্পানির ব্লেন্ড, এখানে যে কম্বিনেশন আছে বাইফেনথ্রিন এবং থাইমেথক্সাম, শোষক পোকা দমনের জন্য প্রাথমিক অবস্থায় এটি ব্যবহার করতে পারেন। থাই থাইমেথক্সাম এবং বাইফেনথ্রিন গ্রুপের এই কম্বিনেশনটি ভালো প্রোডাক্ট, খারাপ নয়। এটা একটি স্পিডার স্টিকার যাই বলুন না কেন, ভ্যালিডামাইসিন, জেইউ কোম্পানি ভ্যালিডামাইসিন, টাটা রেস কোম্পানির ব্লেন্ড ইতিমধ্যে বলেছি। অ্যারিস কোম্পানির বোরন টোয়েন্টি পার্সেন্ট, সিনজেন্টা রিফ্লেক্টপ খোলা পচা নিয়ন্ত্রণের জন্য নাম্বার ওয়ান fungicide, অর্থাৎ শীত ব্লাইট রোগ প্রতিরোধ করার জন্য এক নাম্বার fungicide যদি বলেন তাই অবশ্যই প্রয়োগ করতে হবে এই রিফ্লেক্টপ। কারণ পাশের জমিতে যেরকম খোলা পচা লেগেছে, আমার জমিতে কিন্তু এই রিফ্লেক্টপ ব্যবহার করার ফলে কোনো খোলা পচার লক্ষণ দেখাই যায় না। যেরকম গাছ থাকার কথা সেরকমই আছে, একটি গাছও খোলা পচা আমি দেখতে পাইনি। এই রিফ এই জন্যে আমি এই রিফ্লেক্টপকে নাম্বার ওয়ান fungicide বলছি শীত ব্লাইটের জন্য। ঘাড়দা কোম্পানির ভাজরা ফিপ্রোনিল এবং ডেল্টা মেথ্রিন গ্রুপের একটি Insecticide, মাজরা দমন করার জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ কম্বিনেশন, এইটি আপনারা ব্যবহার করতে পারেন। আরেকটি আপনারা হার্বিসাইড দেখতে পাচ্ছেন, ধানের হার্বিসাইড টাটা র্যালিস কোম্পানির র্যালিগোল্ড আমি ব্যবহার করি। যে সকল বেলে মাটি, বেলে মাটিতে যে সকল ধান হয় সে সকল জমিতে অবশ্যই আমি র্যালিগোল্ড জিআর ব্যবহার করি। এটি একটি মাইক্রোরাইজা বেস অ্যামিনো অ্যাসিডের complex, humic acid, seaweed extract বিভিন্ন কম্বিনেশন থাকে এই রেলিগোল্ড জিআরএ টাটা র্যালিস কোম্পানির। যে সকল বেলে মাটি সেক্ষেত্রে আমি ব্যবহার করি গদরেজ কোম্পানির ডবল। আমি অনেক ভিডিওতে উল্লেখ করেছি ধানে গোদরেজ পিজিআই হিসাবে আপনারা ব্যবহার করতে পারেন, দারুণ রেজাল্ট পাবেন। পিজিআই অর্থাৎ প্লান্ট গ্রোথ ইনহিবিটর, ভেজিটেটিভ গ্রোথকে কমিয়ে ফলন বৃদ্ধি করতে গদরেজ কোম্পানির ডবল ব্যবহার করবেন, তাহলে একবার ব্যবহার করলে আপনি রেজাল্ট পাবেন। জেউ পটাশ মিটিসাইড অর্থাৎ মাকড়নাশক, টাটা র্যালিস কোম্পানির সারপ্লাস মাল্টি মাইক্রো নিউটন, ধানের জন্য একটি ভালো মাল্টি মাইক্রো নিউট্রেন্ট। টাটা র্যালিস কোম্পানির সারপ্লাস একটি মাল্টি মাইক্রো নিউট্রেন্ট। জেউ পটাশ, ডাইথেন এম পঁয়তাল্লিশ, ম্যানকোজেব পঁচাত্তর পার্সেন্ট, ট্রাইসাইক্লাজল বান ঝলসার জন্য ভালো একটি প্রোডাক্ট সিঙ্গেল টেকনিকের। নন সিলেক্টেড হার্বিসাইড ধনুকার কণিকা, এইটি কাসুগামাইসিন এবং কপার অক্সিক্লোরাইড গ্রুপের একটি কম্বিনেশন। ধানের পাতা যে হলুদ হয়ে যাচ্ছিল তাকে প্রতিরোধ করার জন্য এই ধনুকা কোম্পানির কণিকা একটি ভালো প্রোডাক্ট বিএলবি রোগ প্রতিরোধ করার জন্য। বিএলবির কারণে যদি ধানের পাতা হলুদ হয়ে যায় তাহলে এই প্রোডাক্টটি আপনারা ব্যবহার করতে পারেন। বায়ার কোম্পানির নেটিভো, এটা আলুতে ব্যবহার করা হয়েছিল, তাকত টাটা রেলিস কোম্পানির। এটাও ইরাভিটা লিকুইড বরণ, টাটা রেলিস কোম্পানির টপগার্ড একটি Insecticide. আইআইএল কোম্পানির স্টার্নার, আমি আলুর সময় এটি ব্যবহার করেছিলাম, তো একটা রয়ে গিয়েছিল। আলুর ডাঁটা পচা প্রতিরোধ করতে এই স্টার্নার হচ্ছে একটি গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট এবং ভালো ব্র্যান্ডেড প্রোডাক্ট আইআইএল কোম্পানির। এটি দেখে রাখুন, আলুর ডাঁটা পচা রোগ যদি শুরু হয়ে যায় তা প্রতিরোধ করতে এই আইআইএল কোম্পানির স্টার্নার। আরও ভিতর দিকে এলাম, এরপরে অ্যারিস কোম্পানির জিরো জিরো ফিফটি,
এরপরে টাটা রেলিস কোম্পানির কারান্ডা একটি Insecticide, মাজরা এবং সাদামাছি প্রতিরোধ করতে এটি ব্যবহার করা হয়। সিনজেন্টা কোম্পানির ইনসিপিও মাজরা দমন করার যে সকল দামি Insecticide আছে তার মধ্যে একটি অন্যতম। Silicon base sticker.
King, king মানে কিং, মাজরা দমনের জন্য ভালো একটি কম্বিনেশন। ইমামেকটিন বেনজয়েট এবং ফিপ্রোনিল গ্রুপের ডুয়েল অ্যাকশনের একটি Insecticide, মাজরা দমন করার জন্য দুর্ধর্ষ একটি প্রোডাক্ট।
সুমো, এটি আলু বা সরিষাতে আমি ব্যবহার করে থাকি। এর যে এটি এটি কার্বোফুরান মাটিতে ছড়িয়ে দেওয়া হয়।
এরপরে অ্যারিস কোম্পানির জিরো বাহান্ন চৌত্রিশ। এরপরে দেখতে পাচ্ছেন এফএমসি কোম্পানির ক্যাচবো। ধান যখন পরিপক্ক হতে চলেছে একবার আপনারা ব্যবহার করবেন। ক্যালসিয়াম, জিঙ্ক, বোরনের একটি মাল্টি মাইক্রোনিউট্রন এফএমসি কোম্পানির। সিনজেন্টা কোম্পানির ইসাবিয়ান অ্যামিনো অ্যাসিড গ্রুপের একটি কমপ্লেক্স বায়োস্টিমুলেট আপনারা ব্যবহার করতে পারেন। কখন কীভাবে ব্যবহার করতে হবে আমি অনেক ভিডিওতে উল্লেখ করেছি।
স্টিকার, এটি একটি silicon base sticker, get set J your company, get set J U কোম্পানির।
এটাও কাসুগামাইসিন গ্রুপের একটি অ্যান্টিবায়োটিক। আদামার জহর অনেকগুলি ব্যবহার করেছিলাম, তার মধ্যে কিছু এখানে আছে, কিছু জমিতে ডিস্ট্রয় করা হয়ে যায়।
যেগুলো এখানে আছে সেগুলি আমি দেখাতে পাচ্ছি, অনেক জমিতে ডিস্ট্রয় করে দেওয়া হয়।
কনিক ধনুকা কোম্পানির কণিকা কাসুগামাইসিন এবং কপার অক্সিক্লোরাইডের একটি ভালো fungicide এবং এবং ব্যাকটেরিয়াসাইড।
এইটিও আদামা কোম্পানির জহর। এটি আইআইএল কোম্পানির
একটি pgr, সোডিয়াম প্যারানাইট্রোফেনল গ্রুপের একটি pgr, ফল ফুলের বিকাশ ঘটাতে খুব সাহায্য করে। টপ বড়
কটেবা কোম্পানির গ্যালিলিও সেন্সার
পিকোস্টোবিন এবং ট্রাইসাইক্লাজল গ্রুপের একটি fungicide ধান এবং লঙ্কাতে আপনারা ব্যবহার করতে পারেন।
ইন্দোফিল কোম্পানির ম্যাক্সিমেট আলুর জন্য ভালো। ফৌজি প্লাস, এটি ক্লোরান্ট্রিফল গ্রুপের একটি Insecticide, লেদা এবং মাজরা দমনের জন্য ভালো একটি টেকনিক।
এরপরে আইপিএল কোম্পানির ভেক্টর, অ্যাজক্সিস্ট্রোবিন এবং ডাইফেনোকোনাজল গ্রুপের একটি fungicide, যেটি অ্যামিস্টার টপে থাকে। টাটা রেলিস কোম্পানির সারপ্লাস মাল্টি মাইক্রো নিউট্রন্ট। আমি মাল্টি মাইক্রো নিউট্রন্ট লিকুইড হিসাবে টাটা র্যালিস কোম্পানির সারপ্লাসটাই বেশি ব্যবহার করি, কারণ এটি একবার ব্যবহার করলে অন্য মাল্টি মাইক্রো নিউট্রিয়েন্ট আপনি ব্যবহার করতে যাবেন না। জহর, আচ্ছা এগুলো সরিয়ে দেবো। এরপরে আর কিছু আছে, এটি বোরন,
জহর, এটি মিটিসাইড।
অ্যারিস কোম্পানির মেজর সল পেডিফেসাল মাল্টি মাইক্রো নিউট্রন্ট। এইটি কেবল ধানে ব্যবহার করতে পারবেন, কারণ এটি এটি ধানের জন্যই স্পেশাল। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন জস সুপার, এটি হিউমিক অ্যাসিডের একটি গ্র্যানুয়াল ফর্ম, ইউরিয়া ইউরিয়া সারের সঙ্গে ছড়িয়ে দিলে ভালো রেজাল্ট পাবেন। অ্যাটনিক, নাগার্জুনা কোম্পানির অ্যাটনিক একটি pgr, ভালো রেজাল্ট দেখতে পাবেন। ব্যাস হয়ে গেল, তুলাম। এবার এগুলোকে তুলতে হবে, এগুলো কিছু আছে, এগুলো ডিস্ট্রয় করতে হবে।